আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জাকসু নির্বাচন অবৈধভাবে হলে অবস্থান করায় বিএনপির ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি গ্রেপ্তার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন চলাকালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হলে অবৈধভাবে অবস্থানের অভিযোগে জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সহসভাপতি হাফিজুর রহমান সোহানকে আটক করা হয়েছে। আজ হলের ৪২৪ নম্বর কক্ষ থেকে প্রভোস্ট তাকে আটক করে ডিবির হাতে তুলে দিয়েছে। এরপর জানাবো জাকসু নির্বাচন বন্ধ রয়েছে ফজিলাতুন্নেছা হলের ভোটগ্রহণ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন চলাকালে ফজিলাতুন্নেছা হলে ভোট কারচুপির অভিযোগ উঠেছে। এই মুহূর্তে হলটিতে ভোটগ্রহণ বন্ধ রয়েছে। এদিকে বিভিন্ন অসঙ্গতি লক্ষ্য করছি, সুষ্ঠু ভোট হলে ফল মেনে নেব বললেন শিবিরের ভিপি প্রার্থী। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন ঘিরে বিভিন্ন অসঙ্গতি লক্ষ্য করছি। সাবেক শিক্ষার্থীদের নিয়ম বহির্ভূত আনাগোনা দেখা যাচ্ছে, কিন্তু হলে অতিরিক্ত ব্যালট পেপার পাঠানো হয়েছে, এটা পূর্বে নেওয়া সিদ্ধান্ত পরিপন্থী। তবে অবৈধ ভোট হলে কিংবা ভোট সুষ্ঠু না হলে আমরা ফল মেনে নেব না, যদি সুষ্ঠু হয় তাহলে অবশ্যই মেনে নেব। এদিকে কবি নজরুল হলে ব্যালটের ভুল তিনটি জায়গায় একটিতে টিক। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাতীয় কবি নজরুল ইসলাম হল সংসদ নির্বাচনে ব্যালট পেপার ভুল পাওয়া গেছে। কার্যকরী সদস্য পদে তিনজন প্রার্থীকে ভোট দেওয়ার কথা থাকলেও টিকচিহ্ন দিতে বলা হচ্ছে একজনের নামের পাশে। এ অবস্থায় শিক্ষার্থীরা তিনটি টিক দিয়ে ভোট দিচ্ছেন। সকালে ভোট দিতে গেলে অসঙ্গতির বিষয়টি শিক্ষার্থীদের চোখে ধরা পড়ে। এবং সর্বশেষ জানাবো, নেপাল থেকে দুপুর ৩টার দিকে ফিরে আসছেন জামালরা, বলছে আইএসপিআর। নেপালে গণ অভ্যুত্থানের পর চলছে কারফিউ, যার কারণে কয়েকদিন হোটেলে আটকে পড়েছিল বাংলাদেশের জাতীয় ফুটবল দল। তবে অবশেষে বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইটে তারা দেশে ফিরে আসবেন আজ বিকাল ৩টার দিক বলে নিশ্চিত করেছে বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনীর ওই ফ্লাইটটি বিকাল ৩টার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
জাকসু নির্বাচন অবৈধভাবে হলে অবস্থান করায় বিএনপির ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি গ্রেপ্তার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন চলাকালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হলে অবৈধভাবে অবস্থানের অভিযোগে বিএনপির জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সহ সভাপতি হাফিজুর রহমান সোহানকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার 11 সেপ্টেম্বর বেলা 11টার দিকে হলের 424 কক্ষ থেকে হল প্রভোস্ট তাকে আটক করে। ওই কক্ষ শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য মাহবুবুর রহমান মুরাদ অবস্থান করতেন, তারও ছাত্রত্ব নেই। আটক ছাত্রদল নেতা হাফিজুর রহমান সোহান বিশ্ববিদ্যালয়ের 36 ব্যাচের 2006-07 ইংরেজি বিভাগের শিক্ষার্থী ছিলেন। প্রত্যক্ষদর্শী সূত্র থেকে জানা গেছে, বুধবার রাত থেকে রবীন্দ্রনাথ ঠাকুর হলে অবস্থান করছিলেন। বৃহস্পতিবার সকাল 9টা থেকে ডাকসু এবং হল সংসদের ভোট গ্রহণ শুরু হলে হলের অভ্যন্তরে পায়চারি করছিলেন। বিষয়টি জানতে পেরে তার অবস্থান করা কক্ষে গিয়ে আটক করে হল প্রভোস্ট। অবৈধভাবে হলে অবস্থানের বিষয় জানতে চাইলে সোহান বলেন, আমি ক্যাম্পাসে এসেছিলাম রাতে, শরীর খারাপ লাগায় এখানে এসে শুয়ে পড়েছি। আবাসিক হলে অবস্থানের ক্ষেত্রে কোনো অনুমতি নেওয়া হয়েছিল কিনা জানতে চাইলে তিনি বলেন, আমি কোনো অনুমতি নেইনি। এদিকে তাকে ডিবির হাতে তুলে দেওয়া হয়েছে। কেন তিনি সেখানে এসেছেন এই নির্বাচনের সময় সে বিষয়টি জানতে চাইলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। জাকসু নির্বাচন বন্ধ রয়েছে ফজিলাতুন্নেছা হলের ভোটগ্রহণ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন চলাকালে ফজিলাতুন্নেছা হলে ভোট কারচুপির অভিযোগ ওঠে। এই মুহূর্তে হলটিতে ভোট গ্রহণ বন্ধ রয়েছে। মূলত ফজিলাতুন্নেছা হলে ভোট কারচুপির অভিযোগ তোলেন কয়েকজন। এরপরই আসেন শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী এবং ছাত্রদলের ভিপি প্রার্থী। পরে ছাত্রদলের ভিপি কেন্দ্রের ভেতরে প্রবেশ করলে নারী শিক্ষার্থীরা ক্ষোভ প্রকাশ করেছেন। ছাত্রদল প্রার্থীর এইভাবে প্রবেশের শঙ্কা প্রকাশ করেন অন্য প্রার্থীরাও। পরে নির্বাচন কমিশনের প্রতিনিধিরা সেখানে আসলে বিস্তারিত কিছু জানাননি। এদিকে নির্বাচন চলাকালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হলে অবৈধভাবে অবস্থানের অভিযোগে জাতীয়তাবাদী কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি হাফিজুর রহমান সোহানকে আটক করা হয়। 424 কক্ষ থেকে হল প্রভোস্ট তাকে আটক করে এরপর তাকে ডিবির হাতে তুলে দেওয়া হয়েছে। বিশেষ করে ডাকসু নির্বাচন উপলক্ষে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বিএনপির নেতৃত্ববৃন্দরা মূলত তারা সেখানে অবৈধভাবে ভোট কারচুপির চেষ্টা করছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে নির্বাচন ঘোষণা করেছেন, যে নির্বাচন অনুষ্ঠানের কথা রয়েছে, সেই নির্বাচন মূলত হচ্ছে না।
বিভিন্ন অঙ্গ সঙ্গতি লক্ষ্য করছি, ভোট সুষ্ঠু হলে ফল মেনে নেব বললেন শিবিরের ভিপি প্রার্থী। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন ঘিরে বিভিন্ন অসঙ্গতি লক্ষ্য করছি। সাবেক শিক্ষার্থী নিয়ম বহির্ভূত আনাগোনা দেখা যাচ্ছে। কিছু হলে অতিরিক্ত ব্যালট পেপার পাঠানো হয়েছে, এটা পূর্বে নেওয়া সিদ্ধান্ত পরিপন্থী। তবে অবাধ ও সুষ্ঠু ভোট হলে মেনে নিব। আজ সকাল 10:30টার দিকে মীর মশারেফ হোসেন হলে ভোট দিয়ে সব কথা বলেছেন ছাত্র শিবির প্যানেলের ভিপি প্রার্থী আরিফুল্লাহ। তিনি বলেন, এই নির্বাচনের মাধ্যমে আমরা যে ফ্যাসিস্টের পতনের পর একটি সুষ্ঠু সুন্দর ধারা রাজনীতি দেখতে চেয়েছিলাম, আসলে ছাত্রদল যেভাবে ভোট কারচুপির চেষ্টা করছে বিষয়টি আমরা মেনে নিতে পারি না। কারণ এসব বিষয় আমরা এর আগে কখনো দেখিনি যে এভাবে ভোট কারচুপি করতে চায়। তাদেরকে হাতে নাতে আমরা দেখতে পেয়েছি তাদের বড় বড় নেতৃত্ববৃন্দরা দেশে বিশ্ববিদ্যালয়ে এসে তারপর নানা রকম অস্থির পরিবেশ সৃষ্টির পায়তারা করছে। তিনি বলেন, যদি সুষ্ঠু নির্বাচন না হয় তাহলে এই ভোট আমরা মেনে নেব না, আর যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে ফলাফল মেনে নেওয়া হবে। যেন বাংলাদেশ একটি শান্তিপূর্ণভাবে অবস্থানে থাকতে পারে সেজন্য সবাই অনেক বেশি চেষ্টা চালিয়ে যাচ্ছে। আশা করি ডাকসু নির্বাচনের মতো এবারও আমরা একটি ভালো নির্বাচন উপহার দিতে পারব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। কবি নজরুল হলে ব্যালটে ভুল, তিনটি জায়গায় একটি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হল সংসদ নির্বাচনে ব্যালট পেপার ভুল পাওয়া গেছে। কার্যকরী সদস্য পদে তিনজন প্রার্থীকে ভোট দেওয়ার কথা থাকলেও ব্যালটে দেওয়া নির্দেশনায় একজনের নামের পাশে টিক চিহ্ন দিতে বলা হয়েছে। বৃহস্পতিবার 11 সেপ্টেম্বর ভোট দিতে গিয়ে ভুল পাওয়া যায়। এ বিষয়ে কবি নজরুল ইসলাম হলের পোলিং কর্মকর্তা উজ্জ্বল কুমার মণ্ডল বলেন, বিষয়টি আমাদের দৃষ্টিগোচর হয়েছে, নির্বাচন কমিশনকে জানানো হয়েছে, তবে শিক্ষার্থীদের বলে দেওয়া হয়েছে তারা সদস্য পদ তিনটি করেই টিক চিহ্ন দিচ্ছেন, অর্থাৎ তিনটি করে ভোট দিচ্ছেন। তবে পোলিং কর্মকর্তা মিজানুর রহমান বলেন, আমরা প্রতিটি ব্যালট সংশোধন করে দিয়েছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচন ঘিরে বিশ্ববিদ্যালয়ের ফটকগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। সকাল 8:15টার দিকে ক্যাম্পাসের পেছনে গেরুয়া এলাকা সংলগ্ন ফটকে বহিরাগত প্রবেশে নিষেধাজ্ঞা লেখা ব্যানার ঝোলানো হয়েছে। এছাড়াও ক্যাম্পাসে বিভিন্ন জায়গায় পুলিশ মোতায়েন রয়েছে। ঢাকা জেলা পুলিশ সুপার PPM Anisuzzaman বলেন, এখন পর্যন্ত কোনো ঝুঁকি নেই, তবে অন্যান্য ফটকের তুলনায় গেরুয়া ফটক দিয়ে বাইরের লোকজন ঢোকার চেষ্টা করছে, এই কারণে সেখানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য নিয়োগ করা হয়েছে।